গাইস আমি কিন্তু পিকের মধ্যে নেমে গিয়েছি। এখন এই যে দেখো রুকা ফেপের মতো উপর থেকে হেডশট। কি রে ভাই মরে না কিসের জন্য? অনেক ড্যামেজ তো দিয়ে দিলাম, মরলো না কিসের জন্য? গ্লোয়াল মেরে দিয়েছি, দেখি আগে লুট করে নেই, এখান থেকে বাগিয়ে ওর কাছে যাব না। এখানটায় কিন্তু আরো এনিমি নামছে। রে বদলা টিমমেট দিয়ে এম সিক্সটি নিয়ে দৌড়াইতেছে। আগে বক্সটা খুলে নেই, দেখি কি কি আছে। চলো এখন রাশ করে দেখাই। আরে এনিমি রে, ও রে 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 ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে। আগে ক্যারেক্টারটা টেলিপোর্ট ক্যারেক্টার সাইডে দিছি। আরে এত স্পিড বুট চালাইতেছে রে ভাই, এ মারা কিন্তু সহজ হইব না। আরে আমার অবস্থা খারাপ করে দিছিল। আমি টেলিপোর্ট ইউজ করে আবার চলে আসছি। এই যে দেখো কি মার মারতেছে, দুইজন টিমমেটে মারতেছে, তারপরে কাম হয় না রে। এই যে দেখো মাকড়সা জাল আটকে ধরছে, আগে দাঁড়া মাইরা। হরি ভাই রে, এই তো কই মাছের জান রে, সহজে মরতেছে না। আগে এরে ক্লিয়ার করে নেই এখানটা। আরে এমন শেষ রে। তো গাইস চলো আজকে তোমাদেরকে বুয়া করে দেখাই যে ফোর ভার্সেস ফোর এ কেমনে বুয়া করতে হয়। তো তোমাদেরকে নতুন একটা টিক্স দিব, সেই টিক্স অনুযায়ী ফোর ভার্সেস ফোর এ বুয়া করতে পারবে। তো বুইয়ার টিপস তো দিমই, তার আগে তোমরা কি করো, ভিডিওর মধ্যে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। তোমরা যদি লাইক সাবস্ক্রাইব না করে দাও তাহলে সকালে উঠে দেখবে তোমাদের টুনটুনি নেই। তো ফাইনালি পুরো মাঠ কাঁপানোর জন্য চলে আসছি। এই যে দেখো সামনে একটা এনিমি আছে, আগে এগিয়ে এই যে এই যে দেখো স্কোয়াড বিদ্যা চলে আসতেছে, দেখি। ও ভাই, ও এই নে রে ভাই, তুই আমারে মারতে হস, দেওয়ার আগেই দিয়ে দিছি। আমার সাথে লাগতে আইস না, টুনটুনি খুলে রেখে দিমু রে। আরে কি বলবো ভাই, আরে এরা বোঝেই না, এরা জানে না যে আমি পিকের বা বারমুডা ম্যাপের কিং। আরে এরা আমার সাথে কি জন্য যে খেলতে হয়, আমি যে কত বড় প্রো প্লেয়ার বলার বাইরে। এই যে দেখো আমি স্কিট বুট চালাইতে আছে, এখন যাব করতে, I mean I mean কিল করতে। এখানটা কিন্তু আরো অনেকগুলো এনিমি আছে। এই যে দেখো আগে গাছের নিচে হোল করে দেখি তাদের অবস্থান কোথায়। এই যে দেখো আমার পিছনে একজন। তোমরা কি জানো টেলিপোর্ট ইউজ করে কিভাবে এইসব এনিমিদের মারবা? আগে দেখলে আমি কিভাবে টেলিপোর্ট, রে ভাই এই যে দেখো একজন নামেছে রে। আগে টেলিপোর্টটা ইউজ করে নি এই জায়গাটার মধ্যে, তারপরে এর উপরে রাশ করে দেবো। রে এখন কিন্তু ওর গানমান কিছুই নাই, এরে কিন্তু আমার কিল করতে হইব, যেহেতু এখনই নামছে। এই রে এই নে ড্যামেজ, ওরে কই গেল রে, গায়েব হয়ে গেল রে। ওরে বাইরে কই চলে গেল? টেলিপোর্টটা আবার ইউজ করি। এই এই রে, এই যে দেখো সামনে চলে আসছে। আরে দাঁড়া দেখ তোর আমি কি করি, তোর আমি টুনটুনি বাসায় পাঠিয়ে দেব। কি রে কই গেল রে হঠাৎ? এই যে দেখো পুরো রুবেল বাইরে শোয়াই দিছে, আবার টেলিপোর্ট ইউজ করে ঘরের মধ্যে চলে আসছি। এই যে দেখো এখানটা আরো একটা এনিমি চলে আসছে, এটারও ডাউন দিয়ে দিছি। ওরে বাইরে টিমমেটের কিল না বলে চুরি করা মজাই আলাদা। এই যে নে তোর পাশার মধ্যে দিলাম, যা টুনটুনি খেয়ে বেজে গিরে খাগা। ফাইনালি কিন্তু কাঁপাতে শুরু করতেছি, মানে মানে মাঠ কাঁপাতে শুরু করতেছি বারমুডা ম্যাপের। এই যে দেখো এখানটা কিন্তু আর এনিমি আছে। এখন কি করবো আমি, সোজা এনিমির কাছে চলে যাব। জায়গাটা কিন্তু অনেকগুলো এনিমি ছিল, কিন্তু আমি দেখতে পাই নাই। এখন আমার জোনের মধ্যে দেখাইতেছে, দেখি আগে কোথায় গিয়েছে এইসব এনিমি গুলা, আগে দেখি। এই যে দেখো ভাই, এই যে নে, এই নে।
আমার হাত থেকে বাঁচা এত সহজ রে, নে মেরে দিয়েছি রে। এই যে আরো আরো মনে হয় এখানটা রিভাইভ দেওয়ার জন্য চলে আসছে। এখন স্কেট বুট ইউজ করে দিয়েছি। এই যে রে আমার সামনে টিমমেট রে দেখাইতেছে রেড ডট, এই রে রে ভয়, এই নে রে, আমার ড্যামেজ কি করছিল রে হারামজাদায়, এই রে লে ক্লিয়ার করে দিয়েছে। আজকে এমন মার মারবো টুনটুনের মধ্যে ঘুঙুর বেঁধে দেবো। তার আগে এখান থেকে চলি, এখানটায় কিন্তু আরো অনেকগুলো এনিমি আছে। আমি কি করি গাঁজা খেয়ে আমার আগে হেলথ বাড়ায়নি। তো আমার কাছে কিন্তু কিছুই নাই। এখন কি করব, আমি ভেন্ডিং মেশিন থেকে এখন টাকা দিয়ে সবকিছু কিনে নিব। দেখো তোমরা কিভাবে কিনবে ভেন্ডিং মেশিন থেকে টাকা দিয়ে এইসব ফ্রি ফ্রি। তো ফাইনালি আমি কিন্তু অনেকগুলো জিনিস কিনে নিয়েছি ফ্রি ফ্রি টাকা দিয়ে ফ্রি। তারপরে এই যে দেখো আমার এখানে একজন এনিমি দেখাইতেছে, আমার সে কাছাকাছি আসে, তা দেখি কি করা যায়, এটাকে মারতে পারি কিনা। এই যে রে, ওরে ভাই রে, এই তো গ্লোয়াল মেরে দিছে রে। আরে তো কি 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 ক্যারেক্টার জানি হয়ে গেল, মনে নাই ক্যারেক্টার না। এইলে আরে আমার এসপি কি করছিল, আগে ক্লিয়ার নক দিয়ে এলো, একটা গ্লোয়াল মেরে হেলথ বানায় নি। এই তো সুপার মেডিকেট করে ফেলছি, তার আগে লুট করে নি। গাইস তোমরা কি জানো আমি কত প্রো প্লেয়ার? তোমরা জানো না, ভবিষ্যতে জানবা। তার আগে চলো তো ওইখান থেকে কিন্তু আমরা চলে আসছি। এই যে দেখো ভাই, আরে রে ডাউন করে দিছে। এসব কিল ব্যাপারই না, ব্যাপারই না, আমার আমার দ্বারা ব্যাপারই না। আরে উল্টা পাল্টা কথা আইসা পড়ে রে। এই ল, আরে এইখানটা কিন্তু আরো এনিমি আছে ভাই। কই রে, কই নাই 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 রে, আমি তো মনে করছি এখানটায় আরো এনিমি আছে। দেখি এখানটায় আরো এনিমি আছে নাকি। এখানটা তো এনিমি দেখা যাচ্ছে, আগে হোল করে বসে দেখি। আরে নাই ভাই, বাইসে গেছি এবারের মতো। এখানটায় এনিমি থাকলে আমার জান প্রাণ সব বাইর করে লাইতো। আজকে কিন্তু আমার টিমমেট গুলো প্রো। এই যে দেখো নিচে একজনের রেড ডট দেখাইতেছে। আরে এনিমি কোথায় রে? এই যে দেখো নিচে আছে। আরে আমি তো এনিমি খুঁজে পাইতেছি না, এরা কোত্থেকে মারতেছে। একজনের ডাউন দিয়ে দিছে অলরেডি। এই যে দেখো নিচে রে ভাই। আগে গাইস কিন্তু আমি কিন্তু নতুন নতুন ভিডিও করা শিখতেছি। এই যে দেখো একটা এনিমি, এটা মারার চেষ্টা করবো। আরে আর একটা এনিমি নেমে গিয়েছে। কিন্তু তোমাদের যে মেইন কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমি কিন্তু এখন মোটামুটি মানে আর কি ফ্রি ফায়ার রিলেটেড ভিডিও আর কি এই চ্যানেলে ছাড়বো। তোমরা যদি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবা। আর তোমাদের বলে দিই, আমি কিন্তু নতুন নতুন ইউটিউব করা শুরু করছি। আর এই ইউটিউব চ্যানেলটা আমার ইউটিউব চ্যানেল। এখন এই ইউটিউব চ্যানেলে আমি ফ্রি ফায়ার ফানি ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদিও মনে করো আমার হাসানোর মতো কোনো স্কিল নাই, তবুও চেষ্টা করব তোমাদের হাসানোর জন্য। ভবিষ্যতে আরো কিছু ভালো কিছু করব ইনশাআল্লাহ, তোমরা দোয়া করো আমার জন্য। হ্যাঁ, এখন কিছুটা কথার জটিলতা থাকলেও ভবিষ্যতে ইনশাআল্লাহ এই কথা জটিলতা করার জন্য চেষ্টা করবো। এই যে দেখো মুখে আটকে যাইতেছে, কিন্তু কথাবার্তা বলতে পারতেছি না। সো গাইস এটা কিন্তু আমাদের মেইন পয়েন্ট, এখানটাই কিন্তু আমরা কথা বলতে পারতেছি না, এটা আমাদের বড় সমস্যা। তার মানে এটা আমাদের সর্বপ্রথম সলভ করতে হবে। এখন তোমরা এটা যদি মেনে নাও, এখন নতুন নতুন যেহেতু আসছি সেহেতু তোমরা যদি মেনে নাও তাহলে মনে করো আমি ভবিষ্যতে তো কষ্ট করলে ভবিষ্যতে মনে করো আস্তে আস্তে ইয়া করতে পারবো, সবকিছু ক্লিয়ার করতে পারবো। তো এই যে দেখো আমার কথা কিন্তু গুলায় যাচ্ছে, সেজন্য সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। ফাইনালি কিন্তু এখানটায় অনেক কাপাকাপি করার পর এখন চলে যাব উপরের দিকে, ওইখানে কাপাকাপি করতে হইব। অনেকটাই তো কাপাকাপি করা হলো, এখান থেকে চলো আমরা চলে যাই অন্য দিক দিয়ে। এই যে দেখো টেলিপোর্ট কি আর একটা ইউজ করে দিয়েছি। এখন কি করবো, আরো একটা এনিমি যেহেতু এখানটায় আছে তো ওকে না মেরে চলে যাব সোজা উপরের দিকে। ওইখানটায় দেখেছি অনেকগুলো এনিমি মনে করো ফাইট করার চেষ্টা করতেছে বা ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু আমি এখান থেকে ম্যাপের মধ্যে দেখলাম আর কি, সেটা আমি তোমাদেরকে শেয়ার করলাম। ভবিষ্যতে মনে করো ভালো ভয়েস, ভালো কন্টেন্ট, ভালো ফানি ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন কিন্তু কথাবার্তা এক একটা এক এক রকম যাচ্ছে, তো তোমরা এইগুলা মেনটেন করে ইনশাল্লাহ ভবিষ্যতে ভালো কিছু দিব, তোমাদের ভালো কিছু উপহার দেবো। আস্তে আস্তে শিখতেছি, এখন তোমরা আমাকে সাপোর্ট করলে মনে করো ভালো কিছু দেওয়ার মানে আগ্রহটা বেশি থাকবে। এখন আমি চলে যাচ্ছি, এই যে দেখো কোথায় এখন চলে যাচ্ছি এনিমি মারতে। এখন অনেক কাপাকাপি করেছি, এখন কিছু করার নাই। এখানটা কিন্তু আরো এনিমি আছে, এই যে সাইডে কিন্তু ফাইট করতেছিল, আমি কিন্তু এখানটায় হোল করে দেখতেছিলাম। এখন আমাদের ম্যাপ মনে করো কাঁপাইতে হইব। এখন আমরা চলে যাব সেই আকাঙ্ক্ষা। এই রে আমার টিমমেট একটা ডাউন করে দিছে, এইলা তার আগে জুম কি রে, জুমই তো পায় না। আরে এই যে, এই যে, দেখো দেখো ওইলা, এই রে আমারও তো হেল্প কমাই দিছিল। আগে একটা মেডিকেট না, মেডিকেট না, আগে দেখি ওটা কই। এই যে দেখো তার টিমমেট চলে আসছে, ও উপরতে নামে গেছে রে। ওকে সমস্যা নাই, এখান থেকে চলে যাব। তারা আসতেছি, মাঠ কাপাই দে, তোদেরকেও কাপাই দিব। মানে কি আট দশটা প্লেয়ারের মতো ভাবছিস রে? আমি হলাম রুক এফ এফ ভিনসেনজো ওই সময়কার প্লেয়ার। এখন তুই কে, তোরা কি পাবি রে? এই ল তো করে হেডশট দিব রে। দাঁড়া দাঁড়া, আগে একটা মেডিকেট করে নেই। এই ল, তোদের কি যদি আজকে নাম, আর এই মেডিকেটটা মেডিকেট করতে দে রে ভাই, এটা কোনো কথা? সোজা লবিতে। এই দেখো আমার টিমমেট বেঁচে আছে, দুইজন বেঁচে আছে। এই রিভাইভ দে ভাই। এই রে একটা নক হয়ে গেছে, দেখি আরেকটা আছে। আ আ আ দৌড় দিছে। আচ্ছা সমস্যা নেই, এখন এইটাই আমাদের বাঁচার শেষ সম্বল, এটাকে আমরা বাঁচিয়ে এখন আমরা সোজা লবিতে চলে যাব। হ্যাঁ গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো আর এই ভাইয়ের জন্য দোয়া করো যাতে তোমাদের ভালো কিছু উপহার দিতে পারি। দেখা হবে নেক্সট ভিডিও, আল্লাহ হাফেজ।